ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, তবে ঢাকার ভিতরে 100% ক্যাশ অনে যাবে। ঢাকার বাইরের আপুদের অবশ্যই একটু 150 টাকা হচ্ছে বিকাশ করতে দাও, বিকাশ 150 টাকা বিকাশ করা লাগবে। হ্যাঁ, তো 150 টাকা বিকাশ করার পরে বাকিটা ক্যাশ অনে পাবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ইনফরমেশান। আর হচ্ছে অবশ্যই আমাদের কালার গ্যারান্টি, অবশ্যই আমাদের জিপি কালার, এবং আপনারা কিন্তু 100% শিওর হয়ে অর্ডারটা করবেন। হ্যাঁ, তো আমি দেখানো স্টার্ট করি। আমি প্রথমে যে জুয়েলারিটা দেখাবো, গরমের মধ্যে না আমি Jewellery পরতে পারতেছি না, হ্যাঁ, তো আমি প্রথমে যে জুয়েলারিটা দেখাবো সেটা কিন্তু একটা কাটাই সেট দেখাবো। দেখেন খুব নাইস একটা কাটাই সেট, যেটার ভিতরে এরকম করে হচ্ছে ডাইস ওয়ার্ক করা। হ্যাঁ, পুরাটা এরকম করে ডাইস ওয়ার্ক করা, মাঝখানে একটা হচ্ছে রুবি স্টোন আছে, চতুর্দিকে হচ্ছে মেরুন কালার। এটা কিন্তু মেরুন কালার, হ্যাঁ মেরুন কালারের, আমি জানি না এটা কি কালার দেখা যাচ্ছে, একটু লালচে লালচে আসতে পারে, বাট এটা কিন্তু মেরুন কালার। হ্যাঁ, এটা আপনারা আমার কাছে মনে হয় শূন্য বিকেল, অল ক্লিয়ার, thank you. আচ্ছা, তো এইটা হচ্ছে দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, পুরোটা এরকম করে ডাইস ওয়ার্কের মধ্যে করা, এবং এই যে ভিতরে ভিতরে ছোট ছোট করে স্টোন বসানো, নিচে কিন্তু পার্ল সেট আপ করা, এবং এটার সাথে কিন্তু আপনারা এটা লাল দেখতে পাচ্ছেন, বাট এটা মেরুন। আপনারা এটা আমার কাছে মনে হয় এটা যে কোনো আউটফিটের সাথে আপনারা সুন্দর করে ক্যারি করতে পারবেন, বিশেষ করে সালোয়ার কামিজের সাথে তো অবশ্যই করতে পারবেন। আবার এটার সাথে কানের দুলটাও জোস, হ্যাঁ কানের দুলটা খুব সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, দেখেন একটু কানের দুলটা দেখাই, এই হচ্ছে কানের দুলটা। কানের দুলটার মধ্যে এরকম করে ডাইস ওয়ার্ক করা, ভিতরে ভিতরে ছোটো ছোটো স্টোন করা, নিচে হচ্ছে এরকম পুঁথি সেট আপ করা, পার পুঁথি সেট আপ করা, মেরুন কালার, অবশ্যই এটা মেরুন কালার। লাইভে জয়েন হয়ে গেলাম আপু, thank you. আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার ভয়েস ঠিক আছে কিনা, নাকি আমি আরেকটু জোরে বলবো? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তো আমি একটু জোরে বলবো কিনা এটা একটু আমাকে জানা। দেখেন কানের দুলটা খুব সুন্দর না, একটা পাশা টাইপের কানের দুল। অনেকে কিন্তু পাশা টাইপের কানের দুলগুলো খুব পছন্দ করে, হ্যাঁ পাশা টাইপের কানের দুলের যে সেটগুলো সেগুলো পছন্দ করে। আবারও চলে আসলাম লাইভে। আচ্ছা, তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু ভিতরে কিন্তু সব ডাইস ওয়ার্ক করা, মাঝখানে একটা রুবি স্টোন করা, চতুর্দিকে এরকম করে হচ্ছে স্টোন সেট আপ করা, ছোটো ছোটো পার্ল সেট আপ করা, নিচে হচ্ছে পার্ল সেট আপ করা, এবং এই যে মার্বেলটা দেখতে পাচ্ছেন, এই যে পুঁথিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম রিয়েল, হ্যাঁ এটাও কিন্তু একদম রিয়েল। তো এইটার সাথে আপনি কানের দুলটা কিন্তু এই যে আমি যেটা পরে আছি এই কানের দুলটাই আসবে, পাশে টাইপের কানের দুল। হ্যালো আপু, সঞ্জিদা রহমান, ওয়ালাইকুম, সুমাইয়া ইসলাম। আচ্ছা, আমি একটু কানের দুলগুলো পরি, হ্যাঁ গলারগুলো পরতে পারতেছে না, কারণ কি এত গরম, মানে পরলেই মনে হচ্ছে গরম লাগতেছে। আজকে কি নিউ কালেকশন দেখাবো আপু? আজকে যেগুলো একদম আমার স্টকে অ্যাভেলেবেল আছে সেগুলো আমি দেখাবো। যাদের হচ্ছে প্রোগ্রাম আছে, যে বিয়ে শাদী আছে সামনে, যেহেতু এখন অনেক বিয়ে শাদী চলতেছে, গরমের মধ্যেও মানে কোনো কিছু কিন্তু থাইমা নাই, হ্যাঁ গরমের মধ্যেও কিন্তু বিয়ে শাদী চলতেছে। তো এখন হচ্ছে এই হচ্ছে কানের দুলটা, যেটা যেটা হচ্ছে নিচে কিন্তু এরকম করে পুঁথি সেট আপ করা, নিচে পুঁথি সেট আপ করা, নাইস কালেকশন। আর এই হচ্ছে আপনাদের সেটটা। হ্যাঁ, এটা প্রাইসটা আসবে, আমি প্রাইসটা বলে দিচ্ছি 2150 টাকা, 2150 টাকা। তো ভালো করে শুনে নেন, এটা কিন্তু প্রাইস যাবে হচ্ছে 2150 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্স করে দিবেন। এবং এগুলোর কিন্তু ছবি পোস্ট করা আছে, হ্যাঁ ছবি পোস্ট করা আছে। আমি কিন্তু ছবি দেই, ভিডিও দেই, প্লাস হচ্ছে লাইভ করি। তারপরে কিন্তু আপনারা হচ্ছে অনেক ধরনের ইনকোয়ারি থাকে আপনাদের, সেগুলোও কিন্তু আমরা রিপ্লাই করি। তো আপনারা হচ্ছে ট্রাস্ট করে হচ্ছে জিনিসগুলো নেবেন, অনলাইনে দেখে নিচ্ছেন, সেজন্য আসলে এই সুযোগ সুবিধাগুলো আমরা দিয়ে থাকি। তোমার অল কালেকশন অনেক সুন্দর, thank you আপু। দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। সেম আরোহী মাহা, ওয়াও, দুলটা অনেক সুন্দর। জি আপু, এই সেটটা প্রাইস কত আপু? এই সেটটা প্রাইস হচ্ছে 2150 টাকা, 2150 টাকা। হ্যাঁ, তো এইটা হচ্ছে দেখেন, এটার ভিতরে কিন্তু ডাইস ওয়ার্ক করা, মাঝখানে একটা রুবি স্টোন করা, এই হচ্ছে নিচে কিন্তু সব পার্ল সেট আপ করা, এবং এরকম এটা কিন্তু পুরাটা এরকম করে হচ্ছে পার্ল সেট আপ করা। তো এগুলা কিন্তু আপনারা হচ্ছে পাচ্ছেন 2150 টাকায়, কারণ এত সুন্দর ডিজাইন। এবং এই যে ডাইস ওয়ার্ক করা যেটা বলতেছে আমি, যে ভিতরে যে ডাইস ওয়ার্কগুলো করা থাকে সেগুলো কিন্তু আমাদের অনেক কারিগর অনেক নিখুঁতভাবে করে। হ্যাঁ, কারিগর অনেক নিখুঁতভাবে করে, যার ফলে কিন্তু হোম ডেলিভারি, জি আপু হোম ডেলিভারি হয়, আমরা রেডেক্সেও cash on delivery, home delivery দিয়ে থাকি। আর হচ্ছে ঢাকার বাইরে অবশ্যই 150 টাকা দিয়ে আপনাদের বিকাশ করে অর্ডারটা কনফার্ম হলো। 150 টাকা জাস্ট আপনাদের কনফার্মেশনের জন্য, যে আপনারা প্রোডাক্টটা নিচ্ছেন এই জন্য। আর হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অনে যাবে, অবশ্যই আপনারা দেখে বুঝে অর্ডারটা নেবেন। হ্যাঁ, কয়টা সেট একসাথে নিলে দাম কত হবে আপু? আমি তো আসলে হোলসেল করি না, তো এগুলো হচ্ছে আপনাদের যে প্রাইস থাকবে ওইটাই নিতে হবে। তো এই হচ্ছে বিষয় মোটামুটি। তো আরোহী মাহা আপুকে বললাম। তো এই হচ্ছে দেখেন, এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। নিচে কিন্তু এরকম করে হচ্ছে পার্ল সেট আপ করে, এবং এটা কিন্তু যদি পরতাম দেখেন, পরলে কিন্তু লুকটা এরকম আসবে, কানের দুলটা এরকম আসবে, পরলে কিন্তু লুকটা এই স্টাইলে আসবে। তো যারা যারা এই সেটটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনবক্স করে দিবেন। সেটের প্রাইস হচ্ছে 2150 টাকা। এই হচ্ছে সেটটা, ঠিক আছে। দেখেন কানের দুলটার মধ্যেও কিন্তু আপনারা ছোটো ছোটো স্টোন পাবেন এবং এরকম করে ডাইস ওয়ার্ক পাবেন। তো এই সেটটার প্রাইস আছে হচ্ছে 2150 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অনে চলে যাবে আপনাদের প্রোডাক্ট, আপনারা দেখে বুঝে, মানে দেখে বুঝে তারপরে হচ্ছে অর্ডারটা নেবেন। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি সেটটা। তো এরপর আমি কয়েকটা পাশা দেখাবো যেগুলো হচ্ছে সবাই হচ্ছে নিতে চাচ্ছে। আমি দেখলাম যে অনেক আপুরা ইনবক্স করতেছে এটার জন্য, এই পাশাগুলোর জন্য। এগুলো কিন্তু আমাদের গোল্ডেনও ছিল, গোল্ডেনগুলোও সোল্ড, এবং আমি কিন্তু এগুলো হচ্ছে কালারগুলো দেখা যাচ্ছে, এই হচ্ছে পাশাগুলো, ঠিক আছে, মেরুন, গ্রিন, এটা কিন্তু রুবি স্টোন। আর ভিতরের স্টোনগুলো কিন্তু অবশ্যই আমরা রিয়েল দিয়ে থাকি, রিয়েল স্টোনেই কিন্তু সবগুলো করা হয়। আমি একটা পরে দেখাই, বাকিগুলো কালারগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা কিন্তু মেরুন একটা হচ্ছে কালার, অবশ্যই সিলভার প্লেটের মধ্যে, এগুলো কিন্তু সিলভার প্লেটের মধ্যে, ঠিক আছে। সিলভার প্লেট কালো হয় না, আর কালো হলেও 3-4 বছরের আগে কালো হবে না। Jewellery ওয়াও, খুব সুন্দর Jewellery. তো 3-4 বছর আগে অবশ্যই এগুলো কালো হবে না। আর আপনারা যদি মনে করেন যেগুলো কালো হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা এগুলো কালার করতে পারবেন, হ্যাঁ। তো এইটা হচ্ছে ব্ল্যাক, না এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্লু। আমি যেটা পরে আছি এটা হচ্ছে মেরুন। আচ্ছা, মেরুনটা আমি পরে বাকিগুলো আমি কালার বলে দিই। তো যারা যারা জয়েন করতেছেন একটু হাই হ্যালো করে দিয়েন, তাহলে হবে কি যে যতবার আমি লাইভে আসবো আপনাদের অবশ্যই নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে, হ্যাঁ, নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যাবে। আচ্ছা, তো আমি এখন যে পাশটা পরে আছি এটার প্রাইসটা যাবে হচ্ছে 850 টাকা, সিলভার প্লেটের মধ্যে অরিজিনাল স্টোনে হচ্ছে এই পাশাগুলো করা, হ্যাঁ। তো এই হচ্ছে এটা কিন্তু হচ্ছে রুবি স্টোন, রুবি স্টোনে করা, এবং এগুলো কিন্তু সিলভার প্লেটের মধ্যে, এবং এটার কালারগুলো আমি বলে দিচ্ছি। 850 টাকা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি, হ্যাঁ। মেঘলা আকাশ মেঘলা দিন, ভালো আছি আপু। তো এইটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ, এটা কিন্তু ব্লু কালার, দেখেন ভিতরে এগুলো কিন্তু হোয়াইট স্টোন দিয়ে করা, চতুর্দিকে হোয়াইট স্টোন আছে, মাঝখানে একটা ব্লু স্টোন আছে, এবং এখানে কিন্তু ছোট ছোট করে হচ্ছে এরকম করে ছোট ছোট করে পার্ল দেওয়া। তো এটা একটা কালার। এরপরে পাচ্ছেন আপনারা হোয়াইটের মধ্যে, হোয়াইট স্টোনটা, হ্যাঁ। এইগুলোর জন্য দেখলাম কয়েকটা আপু হচ্ছে চেনের সাথে পরার জন্য নক দিচ্ছে এই পাশাগুলোর জন্য। তো আমি ভাবলাম যে যেগুলো স্টকে আছে দেখাই দিই, তাহলে হচ্ছে আপনারা দেখিয়ে বুঝে অর্ডার করতে পারবেন। অবশ্যই স্টোনগুলো আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, হ্যাঁ, এগুলো আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ। আমি যেগুলোটা মোটামুটি সবসময় রানিংয়ে চলে যেগুলো, সেই কালারগুলো করছি আর কি। তারপর ফিরোজা কালারটা ছিল, ফিরোজা কালারটা সোল্ড হয়ে গেছে। তো এইটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে হোয়াইট, এটা সবুজ, এটা হোয়াইট, এটা হচ্ছে রুবি কালার, আর ফিরোজা কালারটা আমার সোল্ড হয়ে গেছে, ঠিক আছে। ফিরোজা কালারটা কিন্তু নাই, ব্ল্যাক আছে, এটা হচ্ছে ব্ল্যাক নাকি, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক, এটা হচ্ছে রুবি কালার, এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন, এবং এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ। হোয়াইট কালারটা অবশ্য সব কিছুর সাথে আপনারা পরতে পারবেন, একটা কালার নিলে সব কিছুর সাথে। এগুলো যারা নিচ্ছে তারা কিন্তু গোল্ডেনগুলো আমি আনি আর স্টক আউট হয়ে যায়, গোল্ডেন কিন্তু একটাও নাই, শুধু আমার একটা ছিল রুবি কালারে, সেটা আমি পরি। আর হচ্ছে রুবি যা স্টকে ছিল সব সোল্ড আলহামদুলিল্লাহ। তো এগুলার হচ্ছে সিলভার প্লেটের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমি কালারগুলো দেখা দিচ্ছি। আমি কানের দুলগুলো একটু হচ্ছে দেখেন কীরকম আসবে, এই স্টাইলে, পাশা স্টাইলে আসবে, আমি যেটা পরে আছি, হ্যাঁ। তো এগুলারই হচ্ছে আপনারা হোয়াইট, ফিরোজা কালারটা কেউ যদি চান ফিরোজা কালারটা করে দেওয়া যাবে, যদিও ফিরোজা কালারটা আমার সোল্ড, তারপরে হচ্ছে এটা করা যাবে। তারপরে হচ্ছে ব্লু কালার পাচ্ছেন, ব্লু ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, না এটা ব্লু, হ্যাঁ ব্লু। মিনা ইসলাম আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। ব্লু ব্ল্যাক গ্রিন এবং হচ্ছে হোয়াইট কালার এখন অ্যাভেলেবেল আছে। তবে আপনারা ফিরোজা কালারটা অবশ্যই, ফিরোজা কালারটার জন্য আপনারা কিন্তু হচ্ছে ইনবক্স করতে পারেন, আমি স্টোনটা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। তো এই হচ্ছে এগুলোর প্রাইস যাবে হচ্ছে 850 টাকা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকছে। আর হচ্ছে যারা যারা হচ্ছে এগুলো অর্ডার করবেন ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই তারা 150 টাকা হচ্ছে অ্যাডভান্স বিকাশ করবেন, বাকিটা আপনারা ক্যাশ অনে পাবেন। তো Jewellery ওয়াও, হ্যাঁ জি আপু, এইটা হচ্ছে রুবি কালারটা, যেটা আমি একটু দেখাই দিই। রুবি কালারটা হচ্ছে এটা, ঠিক আছে? এখানে লাল লাল আসতেছে, বাট এটা রুবি কালার। তো রুবি কালারটা সুবিধা হচ্ছে আপনারা যে কোনো লাল মেরুন যে কোনো টাইপের, হোয়াইট কালারটা জাস্ট ওয়াও। জি আপু, হোয়াইট কালারটা সুবিধা হচ্ছে আপনারা সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এটার জন্য দেখা যাচ্ছে হোয়াইট স্টোনটা। আবার অনেকে আছে যে হচ্ছে দুই তিনটা একসাথে নিচ্ছে। রাশিয়ার একটা আপু আছে, উনি কয়েকটা কালার একসাথে নিচ্ছে, হ্যাঁ তিন চারটা কালার একসাথে নিচ্ছে। যে উনি যেহেতু অফিস করে অনেকগুলো কালার একসাথে নেওয়ার কারণ হচ্ছে উনি সব ড্রেসের সাথেই পরতে চায়। তো এরপরে আমি যে নেকলেসটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা নেকলেস, যেটা আপনারা হচ্ছে পাচ্ছেন একদম রিয়েল স্টোনে পাচ্ছেন। নিচে হচ্ছে এরকম জালি জালি করা, হ্যাঁ জালি জালি করা, এবং ভিতরে কিন্তু এডি স্টোন, হ্যাঁ সব ফুল অফ এডি স্টোনে করা। এখানে কিন্তু রুবি স্টোন, পান্না স্টোনে, এবং এগুলো কিন্তু সব একদম রিয়েল স্টোনে করা। খুবই নাইস একটা হচ্ছে নেকলেস, যেটা আপনারা এই স্টাইলে পাবেন। হ্যাঁ, আমি আসলে গরমের জন্য কোনো কিছু পরতে পারতেছি না, খুব আমার এমনিতেই অ্যালার্জি হয়ে গেছে। তো এই হচ্ছে দেখেন সেটটা, এটার সাথে কানের দুলটা খুব সুন্দর। এই কানের দুলটার সাথে, এটার সাথে কিন্তু এই কানের দুলটা আসবে, ঠিক আছে? এই কানের দুলটা আসবে, যেটা আমি একটু পরে দেখাই। এটার সাথে কিন্তু আংটিও যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আংটিটা আপনারা অ্যাডজাস্ট করতে মানে এটার সাথে নিতে পারেন, বাট আংটির হচ্ছে মিতা ইসলাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তাহলে তখন কিন্তু আংটিটার প্রাইসটা এটার সাথে অ্যাড হয়ে যাবে। তো এটা প্রাইসটা থাকবে হচ্ছে, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2500 টাকা। তো যারা এটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিন। কানের দুলটা কিন্তু খুব সুন্দর, কানের দুলটা আপনারা সিঙ্গেলও পরতে পারবেন। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে? মাঝখানে একটা ছোট্ট রুবি স্টোন, এবং এখানে কিন্তু সব ফুল অফ এডি স্টোনে করা, নিচে হচ্ছে এরকম করে ঝুল করা। আর এইটার সাথে নেকলেসটা কিন্তু খুব দারুণ, হ্যাঁ নেকলেসটা খুবই সুন্দর। যাদের একদম গলাটা ভরাট তারা কিন্তু এই সেটগুলো খুব সুন্দর করে নিতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা দেখেন। আর সেটটা আমি একটু দেখাই, এটা কিন্তু নেকলেস সেট, যেগুলো হচ্ছে এরকম করে জালি জালি করে, ভিতরে কিন্তু এডি স্টোন করা, শ্যাম্পেন কালারের স্টোন বসানো, ভিতরে কিন্তু শ্যাম্পেন কালারের স্টোন বসানো, এখানে কিন্তু চারকোনা টাইপের স্টোন বসানো। এই হচ্ছে সেটটা, যেটা আপনারা পাচ্ছেন হচ্ছে 2500 টাকায়। এই হচ্ছে, এটা কিন্তু এই স্টাইলে আসবে, ঠিক আছে? তো এই সেটটার জন্য আপনারা ইনবক্স করতে পারেন, এটা স্টক অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে সেট, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু এডি স্টোন করা, শ্যাম্পেন কালারের, যেটা আমরা গোল্ডেন কালার বলে থাকি, ভিতরে ভিতরে কিন্তু এই যেগুলো সব হচ্ছে এডি স্টোন, সবগুলো এডি স্টোন, নিচে কিন্তু গাজরা করা, এবং এটা কিন্তু জালি জালি টাইপের হচ্ছে একটা ডিজাইন করা। তো এই হচ্ছে সেটটা, যেটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডের একটা হচ্ছে লুক দেয়। হ্যাঁ, পরার পরে একটু নিচু করে পরলে, শাড়ি পরার পরে একটু নিচু করে, যেহেতু টার্সেল থাকবে এগুলোর সাথে, একটু নিচু করে পরলে কিন্তু দেখতে অনেক ভালো দেখাবে। এগুলো কিন্তু আপনাদের হচ্ছে গোল্ডের একটা লুক দেবে, ঠিক আছে? তো এই হচ্ছে সেটটা, এটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। তো এই হচ্ছে এটা হচ্ছে এটা, ঠিক আছে। তো এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে আংটিও নিতে পারেন। আংটিটা হচ্ছে আংটি আমি রেডি রাখি নাই, তবে আংটির প্রাইসটা আপনারা যদি ম্যাচিং করে নিতে চান ওইটার প্রাইসটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এরপর আমি 3 লেয়ারের একটা হচ্ছে আনকাট বিডসের একটা সেট দেখাবো, যেটা হচ্ছে খুব সুন্দর একটা সেট। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো কিন্তু আমরা রিয়েল পার্লের মধ্যেও সেল করেছি এবং এটা কিন্তু সিলভার প্লেটের মধ্যে খুব সুন্দর নাইস একটা সেট, যেটা আমি একটু দেখাই দিই। তো এই হচ্ছে সেটটা দেখেন, এটা কিন্তু বেশ বেশ বড় সড়ো একটা সেট, যেটা হিজাবি আপুরাও খুব সুন্দর করে হচ্ছে পরতে পারবে। এটা কিন্তু 3 লেয়ারের, এই বিডসগুলো কিন্তু একদম হচ্ছে রিয়েল বিডস এবং এটা কিন্তু আনকাট। হ্যাঁ, আনকাট। দেখেন কালারটা কিন্তু খুব মিষ্টি একটা কালার, যে কোনো মিষ্টি কালারের জামদানি বলেন বা হচ্ছে আপনারা এগুলো হোয়াইটের সাথেও পরতে পারেন খুব সুন্দর করে। দেখেন এখানে কিন্তু কাটাই কাজ করা, এগুলো কিন্তু সব কাটাই কাজ করা এবং ভিতরে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব একদম রিয়েল স্টোন, যেটা আপনারা পরার পরে কিন্তু এরকম আসবে। এটা হিজাবি আপুরাও সুন্দর করে ক্যারি করতে পারবেন, যেহেতু এটার সাথে টার্সেল থাকবে, আপনারা ইচ্ছা করে আরেকটু নিচু করেও পরতে পারবেন। হ্যাঁ, তো আপনারা যদি এখান থেকে টার্সেলটা অ্যাড করেন তাহলে কিন্তু এটুকু হিজাব থাকে এবং দেখতে কিন্তু ভালো দেখা যায়। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন প্রতিটা কিন্তু কাটাই কাজগুলো দেখেন, কাটাই কাজগুলো কিন্তু এরকম আসবে, খুবই সুন্দর নাইস একটা ইয়ে। নিচে কিন্তু একটু হচ্ছে বেসটা কিন্তু একটু হচ্ছে লেমন লেমন কালার একটা বেস দেওয়া, যেটা কিন্তু ডিজাইনটাই, ঠিক আছে। এই হচ্ছে ডিজাইনটা। এটা 3 লেয়ারের আনকাট বেসের একটা মিষ্টি কালারের খুব সুন্দর সেট। যেহেতু এই বেসটা এই কালারগুলো খুব একটা হচ্ছে করা হয় না, আমার কাছে খুব ভালো লাগছিল, এই জন্য আমি কিন্তু কয়েকটা করাইছি। হ্যাঁ, তো এগুলো দেখেন, এই হচ্ছে এগুলা কিন্তু ডিজাইনটা কিন্তু এরকম আসবে। যখন আপনারা পরবেন, শাড়ির সাথে পরবেন বা যার সালোয়ার কামিজ যেটার সাথে পরেন না কেন, তখন কিন্তু এটা সুন্দর করে বসে থাকে। হ্যাঁ, সুন্দর করে এভাবে বসে থাকবে। তো এই হচ্ছে সেটটা। এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে ইয়ারিংটা, এই হচ্ছে ইয়ারিং, ঠিক আছে। এটা হচ্ছে ইয়ারিংটা পাচ্ছেন। ইয়ারিংটা আমি একটু পরে দেখাই। এটা প্রাইসটাও রিজনেবল আছে। হ্যাঁ, প্রাইসটাও রিজনেবল আছে। প্রাইসটা হচ্ছে 2050 টাকা। এটা কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল। সাধারণত 2050 টাকায় হচ্ছে দেখা যায় যে এরকম সিলভার প্লেটের Jewellery কিন্তু দেওয়া হয় না। হ্যাঁ, তো তারপরে এগুলো সব কিছু রিয়েল দিয়ে করা যেহেতু, তো আপনারা হচ্ছে এই হচ্ছে আমি কানের দুলটা একটু পরি। আচ্ছা, তো এই হচ্ছে দেখেন কানের দুলটা, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে একদম সিলভার প্লেটের মধ্যে কাটাইয়ের উপরে। হ্যাঁ, তাও আবার এটা কাটাই করা, কাটাই করা এই জুয়েলারিটা, যেটা খুব সুন্দর করে দেখেন এরকম করে হচ্ছে করা নিচে, এবং এটা যারা হিজাবি আপুরা খুব সুন্দর করে পরতে পারবে, এই স্টাইলে আসবে। এটা খুবই নাইস একটা সেট, যেটা কিন্তু একদম একটু মিষ্টি মিষ্টি একটা কালার, পেঁয়াজ পেঁয়াজ একটা কালার। এই কালারের যদি আপনারা হচ্ছে মসলিনের শাড়ির সাথে এটা পরেন বা হচ্ছে আপনারা জামদানির সাথেও সুন্দর করে এগুলা ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে সেট, ঠিক আছে, এই হচ্ছে সেট। তো এই হচ্ছে সেটটা, যেটা আপনারা এই স্টাইলে পাবেন। তো এটার জন্য যারা ইনবক্স করতে চাচ্ছেন তারা ইনবক্স করে দিন। এটার প্রাইস হচ্ছে একদমই রিজনেবল, 2050 টাকা এটার প্রাইসটা। হ্যাঁ, 2050 টাকা এটার প্রাইসটা দেখেন এরকম।
কালারটা দেখছেন, কালারটা কিন্তু খুবই নাইস। আপনারা কালার যেরকম দেখতে পাচ্ছেন এরকমই পাবেন, হয়তো বা একটু 19-20 হতে পারে, হ্যাঁ একটু 19-20 হতে পারে। এটা তো আপনারা বুঝেন যে মোবাইলের ডিভাইস টু ডিভাইসে দেখা যায় একটু হচ্ছে 19-20 হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি কালার, কিন্তু আপনারা 19-20 বলতে কিন্তু ওই যে 10-20 এরকম পার্থক্য না, 19-20 মানে 19-20ই, ছোটোখাটো একটু হচ্ছে কালার এদিক ওদিক হতে পারে, বাট কালারটা কিন্তু সেম সেম এইটাই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটা প্রাইসটা হচ্ছে 2050 টাকা। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিতে পারেন। আচ্ছা, এরপরে আমি একটা রিয়েল পার্লের সেট দেখাবো। খুবই সুন্দর একটা কাটাই, এটাও একটা কাটাই সেট, একদম সিম্পল যারা পছন্দ করেন অবশ্যই তাদের জন্য। সিম্পল যারা সেট পছন্দ করেন, একটা সিম্পল সেট দেখতে চাচ্ছেন বা সিম্পল কোনো সেট আপনারা কোনো প্রোগ্রামে পড়তে চাচ্ছেন বা গিফট দিতে চাচ্ছেন, গিফটের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একদম রিয়েল পার্লের একটা সেট দেখেন, আমি কিন্তু এটা দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা ভিতরে কিন্তু কাটাই কাজ করা, ঠিক আছে, কাটাই কাজ করা এবং ভিতরে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে এবং ছোট ছোট করে হচ্ছে স্টোন বসানো, নিচে কিন্তু এরকম করে ঝুল করা, এরকম করে ঝুল করা, এগুলো পাকিস্তানি ঝুলের মতো করে করা। এবং এখানে কিন্তু পুরা হচ্ছে ছায়া চৌধুরী, খুব সুন্দর জি আপু। আচ্ছা, এইটা কিন্তু চতুর্দিকে কিন্তু দেখেন এরকম করে হচ্ছে ছোট ছোট করে স্টোন বসানো। দেখেন ওই যে গোল্ডের যে স্টোনটা থাকে না, গোল্ডের কাটাই কাজে যে স্টোনগুলো বসানো থাকে ঠিক এরকম করে হচ্ছে স্টোন সেট আপ করা, হ্যাঁ স্টোন সেট আপ করা। এবং এটা কিন্তু রিয়েল পার্ল, কালারিং পার্ল, হ্যাঁ এটা আমি একটু পরে দেখাই তাহলে বুঝবেন। এটা প্রাইসটা হচ্ছে 2300 টাকা, এটা প্রাইস কিন্তু 2300 টাকা, হ্যাঁ। তো এটা আমি একটু পরে দেখাই, কারণ অনেক আপুরা আছে যারা একটু সিম্পল সেট পরতে পছন্দ করে। ক্যাশ অন ডেলিভারি, জি আপু ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে, বাকিটা আপনারা ক্যাশ অনে পাবেন। তো এই হচ্ছে দেখেন সেটটা কিন্তু পরপর অনেক সুন্দর লাগে। এগুলো কিন্তু গিফটের জন্য খুবই সুন্দর, যাদের 2-2.5 হাজার টাকা বাজেট থাকে গিফটের, যে কাউকে আপনারা কোনো কিছু দিবেন বা বিয়ে শাদীতে হচ্ছে আপনারা একটা গিফট দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু শাড়ি Jewellery একদমই পারফেক্ট। একটা সুন্দর শাড়ি বা একটা সুন্দর Jewellery যদি আপনারা গিফট করেন, যাকে দিবেন সেও কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো এই টাইপের জুয়েলারিগুলো আসলে খুবই নাইস, খুবই সুন্দর। এটা হচ্ছে, এবং এটার সাথে কানের দুলটাও খুব সুন্দর। দেখেন কানের দুলটা একটা পাশা টাইপের কানের দুল, ঠিক আছে। এই হচ্ছে দুলটা, দুলটাও যেরকম করে দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে গোল্ডের যে কাটের কাজ থাকে না, ওটার ভিতরে যে খোদাই করে ছোট ছোট করে স্টোন বসানো ঠিক করে। আচ্ছা, এগুলো কিন্তু গোল্ডের যারা কারিগর তারাই কিন্তু এগুলো তৈরি করে, হ্যাঁ তারাই কিন্তু এগুলোকে তৈরি করে, যার ফলে তাদের কাজ অনেক নিখুঁত। সেদিন একটা আপু জিজ্ঞেস করতেছিল যে পাকিস্তানের Jewellery চাইতে কিন্তু আমাদের দেশের Jewellery ফিনিশিং বলেন অনেক সুন্দর, মানে ওদের Jewellery দেখা যায় কি আনার পর অংশ ভেঙে যায় রাস্তায়, মানে দেখা যায় খুব মানে ওইখান থেকে এই পর্যন্ত আস্তে আস্তে অনেক উইক হয়ে যায়, হ্যাঁ। তো আমরা কিন্তু আমাদের জুয়েলারিগুলো, আমাদের দেশীয় যে জুয়েলারিগুলো, সেগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে পরতে পারি এবং খুবই সুন্দর করে কাস্টমাইজ করে পরতে পারি। আমরা যে কোনো শাড়ির সাথে স্টোনগুলা, পুঁথিগুলা, পাথরগুলা, এগুলো কিন্তু আমরা সুন্দর করে কাস্টমাইজ করতে পারি। দেখেন সেটটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। এটা আপনারা নিজেদের জন্য পরতে পারেন, গিফটের জন্য নিতে পারেন এবং খুবই নাইস একটা সেট। তো এটা প্রাইস যাচ্ছে হচ্ছে 2300 টাকা। এটা কাঠের উপরে রিয়েল পার্ল কালারিং করা একটা রিয়েল পার্ল, এটা কিন্তু রিয়েল পার্ল দিয়ে করা এবং কালারিং করা। তো কালারিংগুলো করতে কিন্তু আমাদেরকে একটু হচ্ছে খরচ করতে হয়, তো এই জন্য এই সেটটা একটু সিম্পলের মধ্যে হলেও আপনাদের কিন্তু প্রাইসটা মোটামুটি একটু হচ্ছে রিজনেবল চলে আসছে। তো এই হচ্ছে সেটটা, দেখেন সেটটা কিন্তু খুব সুন্দর, একদম সিম্পলের মধ্যে, যারা সিম্পল পছন্দ করেন অবশ্যই এই সেটটা তাদের জন্য, ঠিক আছে। তো এই দেখেন কানের দুলটা, আমি একটু কানের দুলটা বোঝা যাচ্ছে কিনা জানি না, এখানে কিন্তু সবগুলো কিন্তু ছোট ছোট করে হচ্ছে স্টোন বসানো, ছোট ছোট করে হচ্ছে স্টোন বসানো, মাঝখানে ডিজাইনটাও খুব সুন্দর। এবং এই কানের দুলগুলো কিন্তু আপনারা সিঙ্গেলও পরতে পারেন, হ্যাঁ সিঙ্গেল পরতে পারেন, কারণ হচ্ছে দেখা যায় অনেক সময় গলাটা পরতে ইচ্ছা করছে না, তখন আপনারা কিন্তু সিঙ্গেল হচ্ছে পরতে পারেন সেটগুলা, মানে কানের দুলটা। তো এইটা সেটটা কিন্তু খুব সুন্দর, এটা প্রাইসটা যাচ্ছে হচ্ছে 2300 টাকায়। হ্যাঁ, তো যারা একটা গিফটের জন্য একটা Jewellery সিলেক্ট করতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় এটা গিফটের জন্য অনেক পারফেক্ট একটা সেট। হ্যাঁ, নিজেও পড়তে পারেন বা গিফটের জন্য এটা কিন্তু পারফেক্ট একটা সেট। হ্যাঁ, তো এই যে দেখেন সেটটা আমি আবার একটু দেখাই দিই, ভিতরে কিন্তু এরকম করে হচ্ছে প্রতিটা এরকম করে হচ্ছে গোল্ডের কারুকাজ করা, গোল্ডের মতো করে কারুকাজ করা। হ্যাঁ, তো এই হচ্ছে সেট। এবং এই সেটটার একটা সুবিধা যে এটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথেই পরতে পারেন, মানে এটার জন্য আপনাদের কালার মানে এটার সাথে ম্যাচিং করে পরতে হবে না, এই জুয়েলারিটা আপনার কন্ট্রাস্টও অনেক কিছুর সাথে আপনারা ইজিলি ক্যারি করতে পারেন। তো এই সেটটার প্রাইস আছে হচ্ছে 2300 টাকা, এটা রিয়েল পার্লে করা, রিয়েল স্টোনে করা। হ্যাঁ, তো আচ্ছা, অনেক গরম লাগতেছে, পুরো একদম হাঁপাই গেছি। আচ্ছা, ফারজানা ইয়াসমিন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এরপর আমি আরেকটা সিম্পলের মধ্যে সেট দেখাবো। এই সেটটা আমার খুব পছন্দ, এই সেটটাও আমার অনেক হচ্ছে সেল হওয়া একটা সেট, যেটা আমি মিনা করা একটা সেট দেখাই দিচ্ছি। এটা কিন্তু গিফটের জন্য অনেক পারফেক্ট একটা সেট এবং এটা কিন্তু প্রাইসটাও রিজনেবল আছে। তো আমি একটু দেখাই দিই সেটটা। আচ্ছা, এটা আমার তিনটা কালার আসছিল। আমি যে এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আমার একটু পিচ সবুজ টাইপের একটা কালার। হ্যাঁ, পিচ সবুজ টাইপের একটা মিনা করা Jewellery, অনেক সুন্দর। Thank you আপু। তো দেখেন এটার মধ্যে এটা কিন্তু দেখা যাচ্ছে কালারটা পিত পিত কালার। হ্যাঁ, ভিতরে কিন্তু হচ্ছে মিনা করা, ম্যাজেন্টা কালারে মিনা করা এবং হচ্ছে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, নিচে পার্ল সেট আপ করা। এই নিচের পার্লগুলো কিন্তু ফেক পার্ল এবং এটার প্রাইসটা হচ্ছে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা কিন্তু হচ্ছে 2000 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা। দেখেন সেটটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। এটা পরলে এক আপু হচ্ছে প্রথম একটা কালার নিয়েছিল, পরে কিন্তু উনি আবার অর্ডার করে আরও দুইটা কালার, মানে তিনটা কালার উনি আমার কাছ থেকে এটা নিয়েছে। একটা ম্যাজেন্টা কালার, একটা গ্রিন কালার ছিল এবং একটা ব্ল্যাক। হ্যাঁ, আমি ব্ল্যাক ছিল, গ্রিন ছিল এবং এটা কিন্তু পিত কালার, এটা কিন্তু পিত পিত একটা কালার। হ্যাঁ, তো এই জুয়েলারিটা একটা সুবিধা যে দেখতে একটু মানে হালকা হইলেও এটা কিন্তু পরার পর একটা গর্জিয়াস একটা লুক চলে আসে। দেখেন গর্জিয়াস একটা লুক চলে আসে, যেটা কিন্তু আপনারা হচ্ছে এরকম খুব সুন্দর। আমার গলাটা মানে আমি ঘামের জন্য ঘেমে গেছি, তো এই জন্য আমি আসলে একটু উপরে উঠাইতে পারতেছি না। আচ্ছা, তো এই হচ্ছে সেটটা। দেখেন সেটটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ দেখেন সেটটা কিন্তু খুবই সুন্দর, দেখতে হালকা মনে হলো, পরার পরে কিন্তু একটা গর্জিয়াস লুক চলে আসে এবং এটার কানের দুলটাও খুব সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা গিফটের জন্য একদম পারফেক্ট একটা সেট। দেখেন এটা কিন্তু পিত কালার। হ্যাঁ দেখেন কালারটা কিন্তু বোঝা যাচ্ছে পিত কালার, ভিতরে কিন্তু একদম ম্যাজেন্টা কালারের মিনা করা। সেটটা কিন্তু খুবই সুন্দর। এই সেটটা কিন্তু আমি অনেক, আমার একটা আপু কিছুক্ষণ আগেও একটা আপু হচ্ছে ম্যাজেন্টার জন্য নক দিয়েছে, তো আমি হচ্ছে আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি সেটটা। সেটটা কিন্তু আপনারা যখন সেট আপ গেট আপ করে পরবেন তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন কাইন্দুলটাও কিন্তু একদম হালকা, বাট পরার পরে একটা গর্জিয়াস একটা লুক চলে আসছে। হ্যাঁ, তো এই সেটটার প্রাইস হচ্ছে 2000 টাকা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাচ্ছেন আপনারা। তো যারা যারা এই সেটটার জন্য অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে দিতে পারবেন। আর এইগুলো হচ্ছে আমি চারটা কালারে করি, একটা হচ্ছে এটা পিত কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার এবং একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। অলমোস্ট আমার তিনটা কালারই শেষ নাই। এটা হচ্ছে পিত কালারটা, পিত কালারটা কিন্তু খুবই রেয়ার, এরকম পিত কালারের সাধারণত কোনো Jewellery ভাবে হয় না। তো এই জুয়েলারিটা আপনারা যারা পছন্দ করেন তারা কিন্তু এই জুয়েলারিটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুবই নাইস একটা Jewellery, খুবই সুন্দর একটা Jewellery. অবশ্যই আমি হচ্ছে মনে করি যে যারা কেউ যদি গিফটও দিতে চান তারপর কিন্তু এই জুয়েলারিগুলো অনেক পারফেক্ট। হ্যাঁ, তো যারা গিফট দিতে চান তারা কিন্তু সুন্দর একটা বক্স, আমাদের জুয়েলারিগুলো সুন্দর একটা বক্সে চলে যায়, তো আপনারা সেই বক্সটা সহই গিফট করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের জুয়েলারিগুলো দেখাই দিলাম। তো এগুলাই হচ্ছে আমাদের আপডেট ছিল, এগুলোর জন্য আপনারা নক করতে পারেন, এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে মোটামুটি, মানে গরমের জন্য বেশি লম্বা লাইভ করতে চাই না, মানে একদিন পর পর দেখা যায় একটু হচ্ছে Jewellery আপডেট দিব। তো যেগুলো যেগুলো বেশি, আবার বেশি দেখালে, বেশি Jewellery দেখালেও আবার মাথা উলায় যায়। তো এই হচ্ছে জুয়েলারিটা, যেটার জন্য আপনারা কিন্তু ইনবক্স করতে পারেন। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আর হচ্ছে রত্নরাজের সাথে অবশ্যই থাকবেন। আর যারা লাইভটাতে এতক্ষণ ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে আমাকে দেখতে পান নাই তাদের জন্য লাইভটা পোস্ট করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।